আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিজয়ী জাতির করণীয় সম্পর্কে পবিত্র কোরআনের বার্তা। এক নম্বর, বিজিত সম্প্রদায়কে ক্ষমা করে দেওয়া। কারণ স্বয়ং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর চরম জুলুমবাজ মক্কাবাসীকে ক্ষমা করে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, অর্থাৎ আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ২ নাম্বার, বেশি বেশি মহান আল্লাহর শুকরিয়া আদায় করা। কারণ পবিত্র কোরআনে এরশাদ হয়েছে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, অর্থাৎ তোমরা তোমাদের রবের পবিত্রতা বর্ণনা করো। ৩ নাম্বার, বেশি বেশি তওবা ইস্তেগফার করা। কারণ পূর্বোক্ত আয়াতে মহান আল্লাহ এটাও এরশাদ করেছেন, তোমরা তার নিকট তওবা করো, কারণ এই আন্দোলন করতে গিয়ে তোমাদেরও অনেক ভুল ত্রুটি হতে পারে। ৪ নাম্বার, সহযোগিতা অবলম্বন করা। কারণ মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি, অর্থাৎ তোমরা সত্য ও সবরের উপদেশ দাও। মহান আল্লাহ উপরোক্ত বিষয়গুলো আমাদেরকে যথাযথ পালন করার তৌফিক দান করুক, আমিন।